এর কারণে এই জমিনও আল্লাহ আঠারো হাজার মখলুকাত পয়দা করছে। এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। জোরে হোক না সুবহানাল্লাহ। ইনসান যারা আছেন তাদের দাম জমিনও আছে, অন্ধকার কবরও থাকবো, কিয়ামতের ময়দানও থাকবো, থাকবো না? এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা কইতনে পাইলাম একমাত্র আমাদের নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ দুনিয়া আখিরাত সর্বাবস্থা আমরা সম্মানী বানাইছেন। সুবহানাল্লাহ। এমন একজন নবী যে নবীর লকব হইল ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে যে মাস চলের মাসের নাম হইল মাহে রজব। এর বাদে যে মাস হইব সেই মাসের নাম হইল মাহে শাবান। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, শাবান ও শাহরি ও রমাদান ও শাহর আল্লাহ। শাবান মাস হইল আমি নবীর মাস, ও রমাদান ও শাহর আল্লাহ। আর এরপরে যে মাস, এই মাস হইল আল্লাহর মাস, মাহে রমজান। জোরে বল সুবহানাল্লাহ। ও রমাদান ও শাহর আল্লাহ, রমজান মাস খাস হইল আল্লাহর মাস। মত বুঝা যান। এর কারণে আইজ আমরার মতন মানুষরে বাড়ি ঘরে না রাখিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিবর এক নেক মাহফিল আসার এবং বসার তৌফিক দান করছেন, সেই মহান আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি সদাই করি আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহ জমিনও দুই জাত বানাইছেন একমাত্র তার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। এক জাতর নাম হইল জিন্নাত, অপর জাতর নাম হইল ইনসান। কি তার লাগে আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত এবং ইনসানরে বানাইলো একমাত্র তার ইবাদতের জন্য। শুধু খালি জিন্নাত আর ইনসানে আল্লাহর ইবাদত করে না, বাইরে জোয়ান এই জমিনের মধ্যে যত জিনিস আছে প্রত্যেক জিনিসই আল্লাহ তসবিহ তাহলিল করে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সুবহানাল্লাহ। গাছ, বৃক্ষ, লতা পাতা, জন্তু জানোয়ার যা কিছু আছে প্রত্যেক জিনিসই আল্লাহর তসবিহ তাহলিল করে। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহ রব্বুল আলামিন জমিন আর দুইটা চিত্রে পয়দা করলেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন জমিন আর দুইটা জিনিস চিজরে পয়দা করলা, একটার নাম হইল মউত আর একটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র এই জমিন আল্লাহ আমাদের পরীক্ষা করার জন্য মউত এবং হায়াত আল্লাহ পয়দা করেছে। আজ মউত না হইলে ইনো কেউ আইলাম মনে নি চাব কর। এই জমিনও আমরা খারে ডরাই, খারে ডরাই আল্লাহ, আর বাদে জানে ডরাই, তার নাম হইল মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম রে ডরাইনি আপনারা? খে খে ডরাও না, তুলো হাত খান তুলো চাই। মাশাআল্লাহ, দেখছো প্যাসেঞ্জার ঘুরার জুসো আজরাইল রে ডরালি নাই, সে তো আর বুঝা যারি না মানে আজরাইল আইতাম না না, এরা সারাই ডরায়। বুঝো মানুষ হারছেন জুসো উঠিয়ে লগালগ জুসো উঠি গেল, সারাই আমরা আজরাইল ডরাই ডরাই না। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মরণের স্বাদ গ্রহণ করতে লাগবে, কিন্তু সে কোন সময় মারা যাইবাই এই জমিনও কোনো মানুষের হওয়া সম্ভব নয়। সম্ভব আছে আর যদি কোনো ইমানদার মুমিন মুসলমান হক্কানি ওলি আল্লাহ জমিন হয়, আর যদি চায় তাহলে মরণের চল্লিশ দিন আগে আল্লাহর দরবার তনে খবর পাইলেন। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এর দলিল শামসুল উলামা মুজাদ্দিদে জামান আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি যে বছর দুনিয়া তনে ইন্তেকাল করব, এই বছর তানে সাবজাদারে কইলা, বাবা তুমি বলাই হাওর এই বছর বড়ুয়া খেত খরাই। এটা বুঝইন না নিয়েরা অলি হল হকানি অলি। কোন কারণে আল্লাহর অলিয়া বুঝিলাইছেন আমার সময় বেশি নাই রে, কয়েকদিনের ভিতরে আমি দুনিয়ার তনে বিদায় নিম। আমি যখন মারা যাইব, মারা যাবার পরে আমার জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। বাইরে আপনারা ইতিহাসের মধ্যে দেখছো, ইউটিউবের মধ্যে দেখছো, যারা গেছেন আমার জানা মতো এত বড় জানাজা আমার জীবনে দেখছি না। শামসুল উলামা মুজাদ্দিদ জামান আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি যখন জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, এক হাজার নাই, দুই হাজার নাই, এক লক্ষ নাই, দুই লক্ষ নাই রে, আপনার নিউজ চ্যানেলে হইতেছে, মিডিয়ায় হইতেছে, সাত টনে আট লক্ষ মানুষ আল্লাহর মকবুল অলির জানাজার মধ্যে অংশগ্রহণ করছেন। সুবহানাল্লাহ। আবার বুজুর্গণ, যে জায়গার মধ্যে জানাজার নামাজ হইছে, সেই জায়গা বলার হাওরের মধ্যে হইছে। এই জায়গা যদি বড়ুয়া খেত হয়ে যাইত মানুষের কষ্ট হইল। আল্লাহর অলিয়ে জমিনও বুঝিলেইছ আমার সময় নাই রে, কয়েকদিনের ভিতরে আমি দুনিয়া তুলে বিদায় নিব। আমি মারা যাওয়ার পরে বলাই হাওর জানাজার নমাজ হইব, লক্ষ লক্ষ মানুষের সমাগম হইবে। এর কারণে সেই জায়গার মধ্যে আল্লাহর মকবুল অলির জানাজার নামাজ অনুষ্ঠিত হইছে। এর কারণে আমার বুজুর্গণ, আমরা জমিন আছি, একদিন আমরা জমিন তলে মারা যাইব, কিন্তু সে কোন সময় মারা যাইবা সাধারণ কোন মানুষের তার জন্য সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইযা জাআ আজালুহুম লা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, যখন তোমার জীবন শেষ হইব, মরণের সময় আইব রে, তখন ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের মরণের সময় সামনে উপস্থিত হইবা। আল্লাহর বান্দায় আজরাইল বলিয়া পরিচয় পাইবে না। আপনারা দেখছো মানুষ যখন দুনিয়া তলে মারা যায়, যখন মা বাবা জমিন তলে মারা যায়, মারা যাওয়ার সময় সন্তানাদি মা বাবার সামনে দাঁড়ায়, বাবার মুখ পাইসাই জমিন কান্দইল, মার মুখ পাইসাই জমিন কান্দইল। আল্লাহ দরবার দোয়া করো নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার বাবার হায়াত আপনি মৌলায় জমিন বাড়াই দে। সন্তানে বাবার মুখ পাইসাই জমিন কান্দে, মার মুখ পাইসাই জমিন কান্দে, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মায়ের হায়াত আপনি জমিন বাড়াই দে। বাইরে মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় মানুষের জবান বন্ধ হয়ে যায়, কিন্তু মানুষের চক্ষু কোনো সময় জমিন বন্ধ হয় না। বন্ধ হয়নি।